সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমি একটা মেয়ের কথা বলেছিলাম যে মেয়ে তার বাবাকে খুন করেছে এবং সে ওই ভিডিও করে ধারণ করে রেখেছিল। ভিডিওতে বলছিল তার বাবা তাকে ধর্ষণ করেছে, এরকম একটা কথা বলেছিল, যেটা আমরা শুনতে চাই না আসলে এই শব্দটা। তো এই বিষয় সম্পর্কে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু জানতে পারলাম যে অ্যাকচুয়ালি ঘটনাটা তা না যেটা মেয়ে বলছে। ঘটনাটা হচ্ছে মেয়ের চলাফেরা ছিল উগ্র এবং এই উগ্র চলাফেরার কারণে এবং মেয়েটা নেশাগ্রস্তও ছিল, খুব নেশা করতো। এই উগ্র চলাফেরা এবং নেশাগ্রস্ত হওয়ার কারণে পাশাপাশি সে সমকামিতায় লিপ্ত ছিল বিধায় তার বাবা খুব উদ্গ্রীব ছিল তার জীবন নিয়ে, তার জীবন চলাফেরা নিয়ে। তো এই জন্য তার বাবা তাকে বাধাগ্রস্ত করছে যে তুমি এই কাজগুলো করবা না। আর ঠিক এই বাধা দেওয়ার কারণেই তাকে হত্যা করা হয়েছে। তো এই বাধা দেওয়ার কারণেই তার বাবাকে হত্যা হতে হয়েছে। তো এখানে একটা বিষয় খুবই জরুরি যে একজন সন্তান তার বাবাকে হত্যা করছে কেন? তাকে বাধা দেওয়ার কারণে। দেখেন মাদক কতটা শক্তিশালী। মেয়েটা যদি মাদকাসক্ত না হতো, সমকামিতায় না জড়াতো, উগ্র চলাফেরা না করতো, তাহলে কিন্তু আজকে এই ঘটনা হতো না। এর জন্য মূল দায়ী কে? পরিবেশ, সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, তারাই তো দায়ী। আমরা আসলে আমাদের সন্তানদের কিভাবে মানুষ করছি, এই প্রশ্নটা কিন্তু আবার জাগে। তো এই প্রশ্নের উত্তর কি দিবেন আপনি? আপনি কি সত্যিকার অর্থেই আপনার সন্তানকে মানুষ করতে পারছেন? এই প্রশ্নটা কিন্তু আপনাদের সকলের কাছে থাকবে, কমেন্টস করে জানাবেন। আমার মনে হয় আমি আমার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারছি না, কেননা সোশ্যাল মিডিয়া, সামাজিক ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা সেটা হতে দিচ্ছে না। যদি ইসলামের পথে আমরা যেতাম, ইসলামকে সঠিকভাবে জানতাম, তাহলে আজকে এই অবক্ষয় হতো না, এই সমস্যাগুলো হতো না। তো আমি সকলকে রিকোয়েস্ট করব, যারা বাংলা মানে লেখাপড়া কিন্তু দুই ধরনের, একটা হচ্ছে অর্থনীতি লেখাপড়া, মানে অর্থের জন্য লেখাপড়া করা, আর একটা হচ্ছে পরপারের জন্য লেখাপড়া করা। তো অর্থনীতি লেখাপড়ার প্রয়োজন আছে, পরপারের জন্য লেখাপড়া সেটারও প্রয়োজন আছে। তো বাংলা লেখাপড়ার সাথে সাথে আমাদের আরবিটাও কিন্তু পড়া উচিত। তো আমি সকলকে রিকোয়েস্ট করব, যারা বিশেষ করে মুসলিম আছেন, তারা ইসলাম সম্পর্কে ভালোভাবে জানুন এবং বাংলার পাশাপাশি আপনার সন্তানকে ইসলামিক শিক্ষাও প্রদান করুন। এবং এইসব ঘটনা থেকে বা এই দুর্ঘটনা থেকে রক্ষা করতে পারে একমাত্র ইসলামকে সঠিক জানা হলে। যদি আপনি ইসলামকে সঠিকভাবে না জানতে পারেন বা আপনার সন্তানকে না জানাতে পারেন, তাহলে কিন্তু এই সমস্যাগুলো কখনোই দূর হবে না। তো এটাই বলার ছিল আমার। আসলে আজকে ভালো করে বিশ্লেষণটা করতে পারলাম না, মানে আমার মুড নাই। তো যাই হোক, কথাগুলো যে যতটুকু বললাম আশা করি বুঝতে পেরেছেন। সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, যার কারণে কিন্তু আমাদের সন্তানদের আমরা সুশিক্ষায় শিক্ষিত করতে পারছি না। তো আপনার সন্তানকে অবশ্যই আপনি সুশিক্ষায় শিক্ষিত করবেন, সেই প্রত্যাশা রেখে আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সকলেই, আল্লাহ হাফেজ।